হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কি সুন্দর একটি নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। একদিকে হচ্ছে ঈদের কালেকশন নিয়ে আমরা ব্যস্ত আছি, আবার গরমও কিন্তু অনেক বেশি পড়তেছে। আর গরমে কিন্তু কমফোর্টেবল কাপড়গুলোর চাহিদা সবসময় বেশি থাকে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটাকে আমরা বলি আদি কটনের মধ্যে, মানে এই কাপড়টা এতটাই মোলায়েম একটি কাপড়, প্লাস হচ্ছে একদম 100% পিওর কটনের ভিতরে পরতে ভীষণ কমফোর্টেবল, খুব কমফোর্টেবল না, ভীষণ কমফোর্টেবল আপনারা ফিল করবেন, এত দারুণ। প্লাস হচ্ছে এটা কালার এত সুন্দর হয়, সব আপুদেরই ভালো লাগবে। সো আমি এখানে যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আজকে চারটি কালার, তিনটি কালার, সরি তিনটি কালার আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর এগুলো আনলিমিটেড স্টক আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। এবং অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে দিতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে এবং এই পাশে হচ্ছে একটি প্যানেল থাকবে যেটা কামিজের নিচে আপনারা দিয়ে নেবেন। আর এটা চাইলে আপনারা এভাবেও তৈরি করতে পারবেন, একটু এভাবে ধরো তো, এই যে চাইলে হচ্ছে কেউ যদি আপনার 42 থেকে 44 ইঞ্চি লেন্থ তৈরি করতে চান তাহলে কিন্তু চাইলে এভাবেও তৈরি করতে পারবেন। যেভাবে তৈরি করবেন সেভাবে মানাবে, এভাবে তৈরি করলে এই প্যানেলটা আপনাদের আর কাটতে হবে না, দুইভাবে কিন্তু এটা দেওয়া আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলির প্রাইসটাও আপনাদেরকে বলে দিই, এগুলো খুবই রিজনেবল, মাত্র 700 টাকা করে আপনারা পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. তো ওড়নাটা আমি দেখিয়েছি, তখন শোরুমে অ্যাড্রেসটা বলতেছিলাম, দেখতেই পেয়েছেন কতটা বড় ওড়না। মানে যারা হচ্ছে একটু বড় ওড়না চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। আর আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে, সেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনারা এই প্রোডাক্টগুলি পারচেস করে নিতে পারবেন। তো এটা দেখেন এত সুন্দর কালার, মানে প্রত্যেকটি কালারে আপনাদের হৃদয়ে গেঁথে যাবে। এই টাইপসের ড্রেসগুলি শুধু দেখলে সুন্দর হবে না, ড্রেসের কোয়ালিটিও কিন্তু ভালো লাগবে। কারণ বাসায় পরার ড্রেসগুলো আপুরা সবসময় যেন ইউজ করতে পারে এবং হচ্ছে লং টাইম ধরে যেন ইউজ করতে পারবে, এবং প্রোডাক্টগুলোকেই কিন্তু সবসময় প্রায়োরিটি দিয়ে থাকে। তো আমরা চেষ্টা করেছি এই বাজেটের মধ্যে একদমই বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিয়েছেন, এর আগেও কিন্তু এটা একটা ভিডিও দিয়েছিলাম, যারা নিয়েছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। একদমই পিওর সুতির ভিতরে প্রোডাক্টগুলি পরতে খুবই কমফোর্টেবল, যেটাকে আমরা আবারও বলছি আদি কটন বলি। এত সুন্দর একটি কটনের ভিতরে আপনারা পাচ্ছেন, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 700 টাকা করে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর আর কতটা বড়।
বিশেষ করে এগুলো কালার কম্বিনেশনগুলি খুবই চমৎকার। হ্যাঁ, আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। এই যেখানে যেরকম অফ হোয়াইট যে কালারটা দেখতে পাচ্ছেন, যদি এই কালারটা এটার সাথে এসে যদি লেগে যদি যায়, আপনি ড্রেসটা মেক করেছেন, ওই মেক করার পরও কিন্তু বানানো ড্রেসটাই আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব সেম দামের ভিতরে বা এর থেকে বেশি প্রাইজের ভিতরে আপনি যে কোনো প্রোডাক্টই নিতে পারবেন। তো এখন হচ্ছে এটার যে লাস্ট যে কালারটা আছে সেটা বলে দিচ্ছি। আবার বেশি দামের ভিতরে বলতে এটা মনে করবেন না যে আপনি ৭০০ টাকার একটা ড্রেস নিয়ে পরে আবার ১৪০০ টাকার ড্রেস নিতে পারবেন, এমন না। বেশি দাম বলতে যেটা বাড়তি প্রাইস থাকবে সেটা আপনাকে আবার পে করতে হবে। হ্যাঁ, এমনিতে যদি সেম প্রাইসের নেন তাহলে আর কোনো টাকা পে করতে হবে না। সো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আবারও বলি, বারবার অনেক আপুরাই শুধু প্রাইস জিজ্ঞেস করেন আমাদেরকে, মাত্র ৭০০ টাকা করে আপনারা পাবেন। হ্যাঁ, চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে শুরুতে নাম্বার দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার। এই ড্রেসগুলোই আপনারা বাসায় পরার জন্য একদম নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এত চমৎকার কালেকশন, এত সুন্দর লাগবে ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।